আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে হোলসেলে তিরপল বিক্রি করে থাকি, সেই সাথে অন্য অন্য সামগ্রীও বিক্রি করে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আজকে আমি কথা বলবো তিরপল নিয়ে। তিরপলের কিছু প্রাইস আপডাউন হয়েছে সেই বিষয়ে কথা বলবো। আরেকটা হলো তিরপলে এই বাজারে এখন বর্তমানে 2 নম্বরের কিছু সিস্টেম বাইরে হয়েছে নতুন করে, এই বিষয়ে নিয়ে এটা আপনাদের সামনে সুন্দর করে খোলাসা করবো, যেন আপনারা সুন্দরভাবে তিরপলগুলা দেখে শুনে ক্রয় করতে পারেন। প্রথমত তিরপলের যে প্রাইসগুলো আপডাউন হয়েছে এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। যেরকম আপনারা দেখেছিলেন যে 220 জিএসএম যে কোরিয়ান যে মালগুলা, এগুলা প্রত্যেক মাল পিসে আপনার 20 পয়সা বেড়ে গেছে, মানে প্রতি স্কোয়ার ফিটে 20 পয়সা বেড়ে গেছে। তো এই জন্য অনেকে আবার বলেন যে ভাই আপনি 5 টাকা স্কোয়ার ফিট বলেন, এখন বলেন যে 20 পয়সা বাইরে গেছে বা 5.5 টাকা চান, এটা কেন চান ভাই? আমরা তো লাভ ছাড়া বিক্রি করবো না। আর বাংলাদেশের প্রেক্ষাপটে সব কিছুর দাম আপডাউন হচ্ছে, ডলারের দাম যখন বেড়ে যায়, টাকার দাম যখন কমে যায়, তখন মালের দামও বাইরে যায়। তো 20 পয়সা প্রতি স্কোয়ার ফিটে বেড়ে গেছে। তো আপনারা বুঝতে পারছেন শুধু কোন কোন মালগুলা বাড়ছে। আমি বলি, যেই মালটা হলো শুধু হইলো 220 জিএসএম মেড ইন কোরিয়ান, এটা 20 পয়সা বাড়ছে। এছাড়া আর কোনো মাল মানে 10 পয়সা যদিও বেড়ে থাকে, তাও আমরা সে আগের রেটেই বিক্রি করতেছি। তো অনেক সময় দেখা গেছে যে আপনারা একটা মানে কমন ইয়া করেন, যে এরকম যারা মাছ চাষের জন্য তিরপলগুলা ক্রয় করে থাকেন বা অন্য অন্য কাজেও ব্যবহার করে থাকেন, যে এই টিয়া কালার, এই টিয়া কালারটা খুঁজে থাকেন, বলেন যে এই টিয়া কালার মাল হলে আর এই সুপারস্টারের গুড়া মার্কা লোগো থাকলে মাল ভালো। আপনারা মনে করেন যে বাংলাদেশে যখন সুপারস্টার কোম্পানির একটা নামি দামি কোম্পানি, তার মানে কি কোম্পানির মাল সবই ভালো, এরকম ভাবেন। হ্যাঁ, তা আমি আপনাদেরকে বলবো যে সুপারস্টার হইলেই যে মাল ভালো তা কিন্তু নয়। এই দেখেন আমার হাতে একটা মাল আছে, গুড়া মার্কা সুপারস্টার, মানে 7 স্টার, হ্যাঁ 7 স্টার মাল। এই মালটা হলো 300 জিএসএম, এটা হইলো 300 জিএসএম এর একটা মাল। আরেকটা মাল আছে শুধু মেড ইন কোরিয়া, হ্যাঁ এই যে একটা মাল। এখন আপনিও দেখেন যে এই মালটা কিরকম আর এই মালটা কিরকম, এটা পার্থক্য কি? এই মালটা যখন বেশি চলতেছিল, মানে এই গ্রিন কালারটা যখন মানে মার্কেটে অনেক বেশি চলতেছে, তখনই এই কোম্পানিগুলো, প্রত্যেকটা কোম্পানি এই গ্রিন কালার মালগুলোকে ইয়া বানায় দিছে, মানে নর্মাল বানায় ফেলাইছে। কিন্তু মালের যে বান্ডেল আছে, মানে রোল আছে, বা মালের যে ইয়ে আছে, মানে সব কিছুর উপরে কিন্তু স্টিকার আছে, স্টিকারের উপরে কিন্তু লেখা হচ্ছে 300 জিএসএম বা 400 জিএসএম বা 550 জিএসএম, মানে আগের যেটা মানে লেখা ছিল ঠিক সেমই লেখা হচ্ছে, কিন্তু মাল দরবর করে ফেলাইছে। এটা হইলো চুরি, বুঝতে পারছেন? তো আপনারা এখন কিন্তু অবশ্যই মাল কেনার আগে এই জিনিসটা লক্ষ্য করবেন, বর্তমানে যে প্রেক্ষাপটে যে মালটা আসলে কত জিএসএম এবং কালার কোনো ফেক না, কালার কোনো ফেক না, এবং কি সুপারস্টার কোম্পানিও কোনো ফেক না। যদি আপনি সুপারস্টারের মাল নিতে চান 300 জিএসএম এর মাল ঠিকই আপনি এটা নিতে হবে। আর যদি শুধু মেড ইন কোরিয়া মাল নিতে চান তো এই দেখেন এই মালটা আর এই মালটার মধ্যে পার্থক্য কতটুকু, এই মালটা কিন্তু দলা হয়ে গেছে পুরা, হ্যাঁ। আর দেখেন এই মালটা কতটুকু মজবুত, আর এই মালটা দেখেন একবার পলিথিনের মতো। তো আপনারা অবশ্যই সুপারস্টার ছাড়াও ভালো কোম্পানির মাল আছে আমাদের কাছে, আপনি নিতে পারবেন। আর সুপারস্টার কোম্পানির মালগুলা এই যে কিরকম করতেছে এটা আপনারা অবশ্যই বুঝতেই পারছেন। তো এখন কথা হলো যে টিয়া টিয়া কালার আমরা মাছ চাষের ক্ষেত্রে অনেক সময় ব্যবহার করে থাকি, আমরা নিজেরাও ব্যবহার করেছি, আপনারা দেখেছেন। কিন্তু এখন আর টিয়া কালারের মাল আপনারা ব্যবহার করবেন না। যদি করে থাকেন তাহলে দেখবেন এই টিয়া কালারের মধ্যে মাল আপনি মানে প্রতারিত হচ্ছেন। হ্যাঁ, টিয়া কালার মালগুলো আপনার দেখা গেছে যে ওই মানে এই মালগুলো বেশি একটা ভালো আসতেছে না, বেশিরভাগ ডাউন আসতেছে, মানে নর্মাল দিয়ে বলতেছে অত জিএসএম, কোম্পানি আমাদেরকে ঠগাইতেছে। আমরাও কাস্টমারকে সেইভাবেই দিচ্ছি, কিন্তু ফাঁয়া দিয়া কাস্টমারও ঠকতেছে আর আমরাও একটা ইয়ার বাগি হতেছি যে বাইরের কাছে মালটা নিলাম, মালটা পরে ভালো হলো না। তো এই জিনিসটা থেকে বের হয়ে আসার জন্য আপনারা চেষ্টা করবেন যেন গ্রিন কালার মাল দিয়ে নিতে হবে তা কিন্তু না। গ্রিন কালার কিন্তু আমাদের কাছে অসংখ্য মাল আছে, তা কিন্তু না। আপনি সবসময় চেষ্টা করবেন জিএসএমটা ঠিক আছে কিনা বরাবর, আর কালার যে কোনো কালার হোক, ছাই কালার হতে পারে এবং কমলা ব্লু হতে পারে, কিন্তু কমলা ব্লু মালের কিন্তু কোয়ালিটি নষ্ট হয়েছে না। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, যেরকম অনেকে অনেক সময় আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই এই মালটা তো বাজারে পাওয়া যায়, বাজারে তো এরকম দেখতে ঠিক সেম সেম দেখতে মাল পাওয়া যায়, আবার উপর দিয়ে লেখাও আছে অ্যাসিম্বল সুপারস্টার, ইয়া অ্যাসিম্বল মেড ইন কোরিয়া বা মেড এস কোরিয়া, এরকম লেখা আছে, অনেক মাল পাওয়া যায় বাজারে। পাই বাজারের মালটা হলো বাংলা মাল। আমি সহজ ভাষায় কথা বলি, বাজারে যেটা পান আপনারা অ্যাভেলেবেল রুল হিসাবে দোকানে বিক্রি করে কাইটা কাইটা, এটা হলো বাংলা মাল। এটা এই দামি মালটা না, এটা হলো কোরিয়ান মাল, এটা হলো বাংলা মাল। এখন আপনারা জানেন সব কিছুরই ডুপ্লিকেট কপি আছে, মানে একটা ডুপ্লিকেট থাকে, একটা অরিজিনাল থাকে। যেই জিনিসটা বেশি চলে এটা ডুপ্লিকেটটা বের হয়ে চলে আসে। তো আর বাজারের মালে আরেকটা কিন্তু অসুবিধা আছে, কিরকম? বাজারের মালটা যদি আপনি কাইটে যদি টান দেন তা পরপর ছিঁড়ে যাবে। অনেকে কি করে, ভাই আমি বাজারের মাল গিয়ে দেখছি কাইটে টান দিছি তো ছিঁড়ে না, তো একটু একটু লম্বা হয়, মানে একটু একটু যে লম্বা হয়। তো এটা মূলত বিষয় হচ্ছে যে এটার মধ্যে তো একটা পলিথিনের লেয়ার লাগানো থাকে, হ্যাঁ পলিথিন দেওয়া থাকে, এটা তো লম্বা হবে, যখন দুইজনে টান দেন না একটা, তখন তো ছিঁড়ে দুই দিকে চলে যাবে ফের ফেরায়। আর এই বাজারের মালগুলা কিন্তু টেম্পারিং কম থাকে, যেটা হলো বাংলা মাল কোনা পেট মোটা হইলে দারোগা হয় না, আর কালার এরকম হইলেই মাল ভালো হবে তা কিন্তু না। তো আপনার অবশ্যই এগুলো দেখে শুনে তারপর আপনার ক্রয় করবেন। আরেকটা বিষয় হলো যে মাল এখন বেশিরভাগ ওই ভালো মাল আসতেছে হলো আপনার কমলা blue, কমলা blue made in Korean, খালি মেড ইন কোরিয়ানটা দেখে নেবেন। আর মালটা কমলা ব্লু যদি নেন তাহলে অবশ্যই আপনারা মানে মাল কিনে প্রতারিত হবেন না। আর টিয়া কালার মালগুলো যেগুলো দেখতেছেন মার্কেটে বেশিরভাগ ওই ডাউন মাল আসতেছে, এই মালগুলা বুঝছেন, এগুলা মার্কেট আসলে কিভাবে যে আমরা বিক্রি করব এটা নিয়ে আমরা অনেকটা টেনশনে আছি। কারণ অনেক অসংখ্য পার্টিরা বলে যে ভাই আপনাকে টিয়া টিয়াই দেন, মানে দোনো পাশে এক কালার এরকমই দেন, টিয়া টিয়া দেন। অনেকে আবার বলেন ভাই আপনি আমাকে হলুদ এবং এটা দেন, হলুদ আর এটা দেন, ওই যে এক পাশে হলুদ কালার এক পাশে হইলো টিয়া কালার, এরকম বলে থাকেন। তো এটা কিন্তু আগের মাল বুঝছেন, এটা আগের মাল, এটা কিন্তু অনেক হেভি মাল। কিন্তু বর্তমানে যে হলুদ আর টিয়া কালার যে মালটা আছে, এই মালটা আমার কাছে এখন কপিটা নাই, কিন্তু এই মালটা অনেক নর্মাল। কিন্তু এই মালটা ঠিক আছে, হ্যাঁ এই মালটা অনেক মোটা, এই মালটা ঠিক আছে। কিন্তু বর্তমানে যে মালটা আসছে এটা মানে লো কোয়ালিটি আসছে, কিন্তু দাম বেশি। এখন দুই দিকটা চুরিটা করে কোম্পানিরা, যেতে আমরা মানে মালটা যেই কোরিয়া থেকে আসে, যখন দেখে একটা জিনিসের মালের চাহিদা বেশি তখন দুই দিকে চুরি করে। একদিকে চুরি করে কিরকম, মাল ডাউন করে দিবে আপনাকে, দাম বাড়ায় দিবে, দামও বেশি নিবে, এদিক দিয়েও বেশি নিবে দাম, মালটা ডাউন দিবে আপনাকে। তা ডাউন দিলে ডাউনের দিকটা তো একদিকে চুরি সেরা করতেই আছে, আবার যখন মালটা দাম বাড়ায় দিবে ওই দিক দিয়েও বেশি নিয়ে আপনাকে ঠকাচ্ছে। তো সেই জন্য আপনারা অবশ্যই যদি কোরিয়ান তিরপল ক্রয় করেন তাহলে জেনে বুঝে ক্রয় করবেন, আর এই সব কোয়ালিটি তিরপলগুলা ক্রয় করার চেষ্টা করবেন যাতে মোটা থাকে এবং যাতে এটা মানে কোরিয়ান হয়, অবশ্যই 100% কোরিয়ান যেন হয়, এবং আপনার যেন এই তিরপলটা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। এখন অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন এই তিরপল কি কাজে ব্যবহার করা যায়। তিরপল দিয়ে যে কোনো কাজ, ঘরের চাল, আপনার হইলো ওই পোলট্রি শিডের উপরের জন্য, ট্রাকের জন্য, ধান শুকানোর জন্য, মাছ চাষের জন্য, আরও অসংখ্য কাজে এই তিরপলগুলো ব্যবহার করা যায়, আপনি নিয়ে ব্যবহার করতে পারেন। এখন অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি আপনাদের কাছ থেকে তিরপল নিব কেন? তিরপল তো এটা বাজারে পাওয়া যায়, বাজার থেকে তিরপল নিয়ে আমি ঘরে চালে দিয়ে দিব, কোনো সমস্যা হবে কি? আমি আপনাদেরকে এইটার দুইটা প্রশ্ন উত্তর আছে, এই উত্তরগুলো বলি। বাজারে যে তিরপলটা, এটা প্রথমে বলি এটা অরিজিনাল কোরিয়ান না, চালিয়ে দিলে বেশি দিন টিকবে না, এনি টাইম নষ্ট হয়ে পৌঁছা পড়ে যাবে বা জুজুরা হয়ে যাবে, রোদ্রে বৃষ্টি বলে এটা জুজুরা হয়ে যাবে, এটা অরিজিনাল কোরিয়ান না। বাজার থেকে যে তিরপলটা আপনি কিনবেন, এই তিরপলটা আপনাকে দিবে হলো শিলি কইরা, মানে একটা দর্জির দোকানে নিয়ে এই তিরপলটা তারা শিলি করবে, শিলি করে তারপর আপনাকে দিয়ে দিবে, বলবে কি যে এই এবার নিয়ে দেন। যে আপনি যে শিলি যে করবে, শিলিটার ভিতরে ভিতরে কিন্তু শুয়ের যে দাগটা আছে, মানে গ্যাপটা, এই গ্যাপটা দিয়ে কিন্তু বৃষ্টি যখন আসবে তখন সুন্দর করে বৃষ্টির সেচগুলো ফুটা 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 করে আপনার পুরা এই ইয়ার ভিতরে, ঘরের ভিতরে এই বৃষ্টির পানিটা পড়বে। তো সেই জন্য বাজার থেকে আপনি তিরপলটা নিলে হবে না। আর আমাদের তিরপলটা কিন্তু অরিজিনাল কোরিয়ান এবং টিকসইও বেশি। আর আমরা এটা কি করি, আমরা এটা মেশিন দিয়া এটা জয়েন করি, মানে মেশিন দিয়ে এটা হিট দিয়া আর একটা পার্ট এটার উপরে থাকে এরকম, হ্যাঁ এরকম দুইটা পার্ট থাকে একসাথে, দুইটা পার্ট তখন মেশিনের ভিতরে ঢুকাই দেওয়া হয়, তখন এটাকে হিটিং দিয়া এটা এমনভাবে জয়েন করা হয় আপনার তিরপল অন্য জায়গাতে ছিঁড়ে যাবে, কিন্তু এই জয়েন থেকে কোনো সময় তিরপল আপনি যাবে না। এটাকে বলা হয় আমাদের ভাষায় পেস্টিং। পেস্টিং অনেকে আবার ভাবতে পারেন যে কোনো কষ দিয়ে মনে তো জয়েন লাগাই দেয়, না না, কষ দিয়ে জয়েন লাগানো হয় না, এটা মেশিন দিয়ে হিট দিয়ে জয়েন লাগানো হয়। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে তিরপল নিলে তখন নিঃসন্দেহে অন্য 10টা জায়গা থেকে কম রেটে তিরপল নিতে পারবেন। অতএব আপনারা কিন্তু দেখা গেছে যে কোনো কাজের জন্য আমাদের কাছে তিরপল নিতে পারেন। তো আজকে অবশ্যই বুঝতে পারছেন যে কোন ধরনের তিরপলটা আপনার জন্য ভালো হবে, আমি বোঝাইতে পেরেছি। যদি আপনারা অনেকে না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফোন দিয়ে বিস্তারিত জেনে তারপর আপনারা তিরপল নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।